সচিবালয়ের সামনে পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ, চলল ফাঁকা গুলি, আহত 4। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে আব্দুল গনি রোডে পুলিশের সঙ্গে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শতাধিক শিক্ষার্থীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ৭ জানুয়ারি বিকালে এই ঘটনা ঘটে। জানা গেছে, শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষে ৪ সদস্যদের একটি প্রতিনিধি দল সচিবালয়ের ভেতরে প্রবেশ করেন। শিক্ষা উপদেষ্টার সঙ্গে তাদের বেলা ৪টা ৩০ মিনিটে সাক্ষাতের কথা ছিল। অন্যদিকে বাইরে অপেক্ষা করছিলেন শতাধিক শিক্ষার্থী। অপেক্ষারত শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে শিক্ষার্থীদের লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ২ রাউন্ড ফাঁকা গুলিও ছোড়ে। এর আগে স্থায়ী ক্যাম্পাস ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ ৯ দফা দাবিতে এদিন জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান নেন শিক্ষার্থীরা।